আমাদের স্কিনের ক্ষতি করে এমন একটি মারাত্মক জিনিসের সম্বন্ধে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। তো সেটি হলো ব্লিচ। ব্লিচ আমরা অনেকেই করি, আবার অনেকেই আমরা এর সম্বন্ধে জানি, আবার অনেকেই জানি না। তো যারা জানেন না তাদের জন্য আমি আজকে এই ভিডিওটি নিয়ে এসেছি। তো বলবো যে আপনার স্কিনের ক্ষেত্রে ব্লিচ করা একদমই বন্ধ করুন বা ব্লিচ করা বাদ দিন, এটিকে আপনার স্কিন কেয়ার রুটিনের মধ্যে বাদ দিয়ে দিন। কেন কি যারা ব্লিচ করেন, আপনি একটু খেয়াল করে দেখবেন যে বিউটিশিয়ানরা ব্লিচ করেন তাদের দেখবেন হাতের নখগুলো দেখবেন ক্ষয়ে গেছে। তো কেন ক্ষয়েছে? এটা হচ্ছে ব্লিচ করে ক্ষয়েছে। আপনি একটু খেয়াল করবেন যে আমাদের শরীরের নখ যদি ব্লিচ করে ক্ষয়ে যেতে পারে তাহলে আপনার স্কিনের জন্য কতটা ক্ষতিকর আপনি ভাবতে পারছেন? তো আমি আপনাদেরকে বলবো, অন্তত রিকোয়েস্ট করব যে আপনি স্কিন কেয়ার রুটিন থেকে ব্লিচকে অ্যাভয়েড করুন। ব্লিচ হচ্ছে অল্প সময়ে আমরা যে কোনো ওকেশনে আমাদের